তাহলে কি আবার ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সত্যি কোনো বিবৃতি জারি করলেন, তাকে নিয়ে কিছু বললেন? যে ভাইরাল ভিডিওটি সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, সেই ভাইরাল ভিডিওতে মূলত শোনা যাচ্ছে শেখ হাসিনাকেই শেখ হাসিনাকেই সাপোর্ট করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে, এবং এই সাপোর্টটা কে করছেন? করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই ভাইরাল ভিডিওতে শোনা যাচ্ছে I am Donald Trump, মানে ভাইরাল ভিডিওতে ট্রাম্পকে বলতে শোনা যাচ্ছে I am Donald Trump, I am supporting Sheikh Hasina as Bangladesh prime minister. অর্থাৎ আমি ডোনাল্ড ট্রাম্প এবং আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকেই সাপোর্ট করছি, নট ইউনুস, অর্থাৎ মোহাম্মদ ইউনুসকে সাপোর্ট করছি না। তো এই ভাইরাল ভিডিওটা বর্তমানে কিন্তু বেশ চর্চার মধ্যে রয়েছে সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে। আপনারা কিন্তু অনেকেই বিষয়টি দেখেছেন এবং এই বিষয়ে আপনারা আমাদের মেলও করেছেন, জানতে চেয়েছেন। তো এই বিষয়টি সম্পর্কেই আপনাদের আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। প্রথমেই আপনারা দেখে নিন সেই ভিডিওটি।
Hello, I am Donald Trump, and I am supporting Sheikh Hasina as Bangladesh Prime Minister, not Yunus. Hello, I am Donald Trump, and I am supporting Sheikh Hasina as Bangladesh Prime Minister, not Yunus.
তো এই ছোট্ট ক্লিপটি আপনি শুনলেন। তো এই ছোট্ট ক্লিপ অনুসারে কিন্তু বিষয়টি আপনাদের প্রথমেই যেভাবে বললাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে সাপোর্ট করছেন, মোহাম্মদ ইউনুসকে তিনি সাপোর্ট করছেন না। এবং এক্ষেত্রে যে বিষয়টা শোনা যাচ্ছে যে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে কিছু আলোচনার সময় এই বিষয়টি বলেন, যেটা মূলত পরবর্তীকালে বাদ দিয়ে দেওয়া হয় ইন্টারভিউয়ের সেই সেকশন থেকে, এবং সেটা কিন্তু বর্তমানে ভাইরাল হয়েছে, এই বিষয়টি শোনা যাচ্ছে। তবে এই বিষয় নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এক্স অ্যাকাউন্ট বা তার যে অফিসিয়াল যে অ্যাকাউন্টগুলো, সেখানে কিন্তু কোনো তথ্য আমরা পাইনি, বা এরই সাথে আপনাদের জানিয়ে দিই মেন স্ট্রিম মিডিয়াতেও কিন্তু এ বিষয়ে কোনো তথ্য এখনও পর্যন্ত, আজকে যখন আমরা এই ভিডিওটি তৈরি করছি এখনও পর্যন্ত আমরা এই বিষয়ে কোনো তথ্য পাইনি। ডোনাল্ড ট্রাম্পের মানে এক্স অ্যাকাউন্ট বলুন বা তার ফেসবুক অফিসিয়াল যে অ্যাকাউন্ট বলুন, ইভেন মেন স্ট্রিম মিডিয়ার বড় বড় মিডিয়াগুলো তো মিডিয়াগুলোও কিন্তু এ বিষয়ে কোনো তথ্য দিচ্ছে না। তো এই বিষয়টির জন্যই কিন্তু আমরা ভিডিওটির সত্যাসত্য দাবি করতে পারছি না। আমরা কিন্তু অবশ্যই এই বিষয়টিকে এইভাবে বলতে পারছি না যে ভিডিওটি সত্য বা ভিডিওটি মিথ্যা। অবশ্যই বিষয়টি দুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, কারণ কিছুদিন আগেই আমরা শুনলাম যে তুলসী গ্যাবার্ডের সাথে হাসিনার বৈঠকের একটা সম্ভাবনা রয়েছে, কারণ তিনি ভারতে আসছেন। এরই সাথে অজিত ডোভালের সাথেও নাকি শেখ হাসিনার কথা হয়, যেটা বিবিসি তার প্রতিবেদনের মাধ্যমে জানিয়েছে। সেক্ষেত্রে এই বিষয়েও ভিডিও করা হচ্ছে করা আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন, যেখানে বিবিসিকে দিল্লির একজন সাংবাদিকই জানাচ্ছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এবং অজিত ডোভালের সাথে, ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালের সাথে মাঝে মাঝেই গুরুত্বপূর্ণ বিষয়ে শেখ হাসিনা দেখা করেন। তো এই ধরনের বার্তা বিবিসিকে দিল্লির একজন বরিষ্ঠ সাংবাদিক জানিয়েছেন, তার সোর্স দিয়ে তিনি জানিয়েছেন। তো এই এরপর তারপর তুলসী গ্যাবার্ডের যে ভারত সফর, এবং এটাও শোনা যাচ্ছে শেখ হাসিনার সাথে তিনি সিকিউরিটি ইস্যু নিয়ে, নিরাপত্তার বিষয় নিয়ে বৈঠক করতে পারেন। তারপরেই এই ধরনের একটা বিবৃতি, মানে শেখ হাসিনার গুরুত্ব, এক কথায় যদি বলি শেখ হাসিনার গুরুত্ব কিন্তু বিশ্ব দরবারে অনেক ক্ষেত্রে আগের মতোই রয়েছে বলে মূলত মনে করা হচ্ছে।
এবং বিশ্বের বড় বড় দেশ এখনও কিন্তু শেখ হাসিনাকে as a valid prime minister of Bangladesh, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই মনে করছেন, যেটাই কিন্তু বার্তা দিচ্ছে এই সমস্ত বিষয়গুলো। তবু আবারও বলবো যে এই বিষয়টি বা এই ভিডিওটির সত্যাসত্য আমরা দাবি করছি না, কারণ এই বিষয়ে সঠিক তথ্য বা ইনফরমেশন এখনও পর্যন্ত আমরা ডোনাল্ড ট্রাম্পের এক্স অ্যাকাউন্ট বা ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল অ্যাকাউন্টগুলো থেকে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থেকে বা মেন স্ট্রিম মিডিয়া থেকে আমরা পাইনি। তো এই বিষয় সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।